কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা। আবারও একটা দেখাচ্ছি, তেল ছাড়া তালের বড়াটা কতটা সুন্দর হয়েছে, আর ভেতরটা দেখুন।
বন্ধুরা সবাই কেমন আছো? sampar rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তেল ছাড়া তালের বড়া বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তালের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আমি একটা চুবড়ি নিয়েছি, এই চুবড়িতে তালটা ছড়িয়ে নেব। তালটাকে চটকে নিয়েছি। এইভাবে সব তালটা সরিয়ে নেব এরকম করে। আমি একটা জাল নিয়েছি, এই জালের মধ্যে তালটা ছেঁকে নিচ্ছি। তালের একটা খোসা আছে লোমের মতন, ওগুলো তালের মধ্যে রয়ে যায়, তাই তালটাকে একটু ছেঁকে নিচ্ছি। এতখানি তালটা লাগবে না বড়া করতে, আমি অর্ধেকটা নিয়ে নেব।
প্রথমে তালটা গরম করে নেব। এক বাটি তাল দিয়ে দিচ্ছি। তালটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এক বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি পরিমাণে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আগে থেকে নারকোলটা কুড়ে রেখেছিলাম, নারকোল কুড়া দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। মিষ্টি জিনিসে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নেড়ে নেড়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নেড়ে নেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। ভালো করে নেড়ে নেড়ে এবার একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে লাভিয়ে নিচ্ছি, ডোটাকে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হলে ভালো করে মেখে নেব। হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি ডোটাকে। আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গোল গোল করে বড়াটা তৈরি করে নেব। বন্ধুরা দেখুন, বড়াটা আমি তৈরি করে নিয়েছি। একটা বড়া আমার তৈরি হয়ে গেল।
বড়াটা আবারও একটা তৈরি হয়ে গেল। বড়াটা আমি সব তৈরি করে নিয়েছি। এবার বড়াটা ভাপিয়ে নেব।
দিয়েছি, গামলাতে জল দিয়ে দিচ্ছি। আমি গামলাতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে বড়াটা দিয়ে দেব।
আমি দেখুন হাতেতে একটুখানি সামান্য এক চিমটে তেল নিয়েছি, থালার মধ্যে বুলিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। আমি একটা ফুটো করা থালা নিয়েছি, দিয়ে দিচ্ছি। যেন পনেরো মিনিট ঢেকে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখুন এইভাবে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বড়াটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
বড়াটা দেখুন বন্ধুরা হয়ে গেছে, বড়াটা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন একটুকু লাগেনি, বড়াটা খুব সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে দেখুন। ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা আবারও একটা দেখাচ্ছি, তেল ছাড়া তালের বড়াটা কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা দেখুন একবারে নরম তুলতুলে হয়েছে, কতটা সুন্দর হয়েছে খালি দেখুন।